আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। Dhaly Telecom-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যারা আমাদের লেখাটি পড়ে আপনারা আসছেন বা ভিডিওটা দেখতে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এই ভিডিওতে মূলত বিস্তারিত আলোচনা করব কীভাবে Dhaly Telecom-এ আপনি কাজ করবেন এবং Dhaly Telecom দিয়ে আপনি বাংলাদেশের সমস্ত সিমগুলোতে ফ্লেক্সিলোড করবেন, অফারগুলো দিবেন, এমবি মিনিট এবং ড্রাইভ দিবেন। তো যেখান থেকে আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাইছেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা সংগ্রহ করার পরে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন আমাদেরকে। হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়ার পর আপনার কাছে, আপনি যখন আমাদের হোয়াটসঅ্যাপে আপনি নক দিবেন তখন আপনার কাছে এরকম একটা মেসেজ যাবে আমাদের পক্ষ থেকে। এই যে এরকম একটা মেসেজ যাবে, হ্যাঁ, আসসালামু আলাইকুম, আপনি কি একটি অ্যাপ দিয়ে বাংলাদেশের সকল সিমগুলোতে রিচার্জ ব্যবসা করতে চান? তাহলে এখনই এই লিঙ্কে যেয়ে রেজিস্ট্রেশন করে ফেলুন। তাহলে আপনারা এই প্রথম যখন এই মেসেজটা পাবেন, এই মেসেজটার মধ্যে একটা লিঙ্ক দেওয়া আছে, যখন আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন তখনই অটোমেটিক এই মেসেজটা আসবে। তখন এই মেসেজের এই লিঙ্কটার মধ্যে ক্লিক করবেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশনেও আমরা এই লিঙ্কটা দিয়ে রাখবো, এখান থেকে যেতে পারবেন। এই লিঙ্কে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে আপনি এই যে এই ওয়েবসাইটটা নিচের দিকে যাবেন, এই যে ডাউনলোড অপশন, ডাউনলোড অপশনে আপনি যখন ক্লিক করবেন তখন এই যে আমাদের অ্যাপসটা ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হয়ে গেলে আপনি ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো যেহেতু আমাদের এখানে এটা ইনস্টল করা আছে আমার মোবাইলে, সেই জন্য আমি আর এখন ইনস্টল করতেছি না। তো চলুন আমরা এখান থেকে বের হয়ে যাই, বের হয়ে অ্যাপসটাতে ঢুকি। যখন এরকম ইনস্টল হয়ে যাবে তখন এই যে Dhaly Telecom, তো Dhaly Telecom-এ আপনি এখানে ক্লিক করবেন। ইনস্টল হয়ে যাওয়ার পরে যখন ক্লিক করবেন তখন সেম এরকম একটা ইন্টারফেস আসবে, এটা একদম নতুন। তো আপনাকে একটা নতুন অ্যাকাউন্ট করতে হবে। তো রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, যেমন রেজিস্ট্রেশনে নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এখানে আপনার একটা নাম দিবেন, যে কোনো একটা নাম দিবেন, হ্যাঁ, যে কোনো একটা নাম দিবেন। তারপরে এখানে মোবাইল নাম্বারটা দিবেন। এখন মোবাইল নাম্বারটা যে দিবেন এটার আগে অবশ্যই জিরো দিবেন সুন্দরভাবে, হ্যাঁ। এই নাম্বারটাই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটাও আপনি দিতে পারেন, বা আমাদের ডিসক্রিপশনে লেখা আছে, ফেসবুক, ইউটিউব সব জায়গায় আমরা দিয়ে রাখি। এই যে মোবাইল নাম্বারটা দিবেন, হ্যাঁ, এই মোবাইল নাম্বারটা দিবেন খুব যেটা আপনি ইউজ করেন বা আপনার একদম নিজস্ব নাম্বার যেটা, এটা দিবেন, কারণ এই নাম্বারটাই আপনার ইউজার নেম থাকবে, সব কিছু থাকবে। এবং যখন নিয়ে আমরা কোনো প্রয়োজনে আপনার সাথে কথা বলবো এই নাম্বারই কথা বলবো, ঠিক আছে। সব কিছুতে এই নাম্বারটাই কাজে লাগবে। নাম দিলেন, নাম্বার দিলেন, তারপরে ইমেল অ্যাড্রেস থাকলে ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে ন্যাশনাল আইডি কার্ড নাম্বারটা দিবেন, বার্থ ডেট অফ বার্থ দিবেন, তারপরে পাসওয়ার্ড, পিনকোড, আপনি আপনার পছন্দ মতো সিলেকশন করবেন। করার পরে সিলেক্ট ডিভিশন, এখান থেকে আপনি আপনার বিভাগটা সিলেক্ট করবেন। বিভাগটা সিলেক্ট করার পর তারপরে নিচে হচ্ছে ডিস্ট্রিক্ট, আপনি আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর আপনি আপনার থানা সিলেক্ট করবেন। এই যে এভাবে প্রথম বিভাগ, ডিস্ট্রিক্ট, থানা, তারপরে এই যে ভিলেজ এরিয়াতে আপনি আপনার গ্রামের নামটা দিয়ে দিবেন। হ্যাঁ, ভিলেজ এরিয়াতে আপনি আপনার গ্রামের নামটা দিয়ে দিবেন। তারপরে হাউসে আপনি আপনার মহল্লার নামটা দিয়ে দিবেন। তাহলে এটা ফর্মটা ফিল আপ। এখন আসি এই যে ফির জায়গায় আমাদের গোল্ড মেম্বার হচ্ছে 1500 টাকা, ভিআইপি হচ্ছে 1000 টাকা, প্যারেন্টস 800, ডিলার 400, সেলার 300, রিটেলার হচ্ছে ফ্রি। এখন আসি এতগুলো টাকা কেন নিতেছি আমরা বা এই টাকা কেন। এখন ধরেন আপনি যখন ফ্লেক্সিলোড করার জন্য 4টা সিম কিনবেন, 4টা সিম কিনতে বা 5টা সিম কিনতে আপনার অবশ্যই টাকা খরচ হবে। টাকা ছাড়া কিন্তু আপনি সিমগুলো পাবেন না। হয়তো গ্রামীণটা ফ্রি পাইলে পাইতে পারেন, বাকি একটাও আপনি ফ্রি পাবেন না। তারপরে তাদের পিছে ঘুরতে হবে, ভাই একটা সিম দেন। তারপরে দেখা গেছে আরও অনেক ঝামেলা, প্রত্যেক দিন ট্রানজ্যাকশন এই সেই। আমাদের এখানে কিন্তু এইরকম কোনো ঝামেলা নাই। আপনি রেজিস্ট্রেশন করবেন, হ্যাঁ, ব্যালেন্স নেবেন, ফ্লেক্সিলোড করবেন। আপনি কখন করবেন করবেন না এটা আপনার ব্যাপার, হ্যাঁ, কোনো রকমের কোনো প্যারা নাই। তো এখানে গোল্ড মেম্বার যেটা, এটার মধ্যে ফ্যাসিলিটি সবচেয়ে বেশি, হাজারে 30 টাকা কমিশন পাবেন এবং সব দিক দিয়ে সর্বোচ্চ ফ্যাসিলিটি পাবেন। হ্যাঁ, যেমন বিল পে, কারেন্ট বিল দেওয়ার ক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা পাবেন, আর ড্রাইভগুলাতে কমিশন, সব দিক দিয়ে মোটামুটি সব রকমের সুযোগ সুবিধা পাবেন। তো যাই হোক, তো এভাবে সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। তারপরে হচ্ছে ভিআইপি 1000 টাকা, প্যারেন্টস, এরকম আস্তে আস্তে নামতে নামতে একদম রিটেলার যেটা ফ্রি, রিটেলার ফ্রিটা হচ্ছে হাজারে 20 টাকা কমিশন। এটার মধ্যে অন্য অন্য ফ্যাসিলিটি নাই, সব ফ্যাসিলিটি কম। তো আপনি আপনার পছন্দ মতো যেটা ইচ্ছা এটা সিলেকশন করে আপনি রেজিস্ট্রেশন নাও নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন, আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। যদি আপনি এই যে উপরেরগুলা নেন, মানে রিটেলার ছাড়া বাকিগুলা নিলে আপনাকে টাকা পরিশোধ করতে হবে, তারপরে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হবে, না হলে পেন্ডিংয়ে থাকবে। আর যদি রিটেলার নেন, সাথে সাথে আপনার অ্যাকাউন্টটা পেন্ডিং হয়ে অ্যাক্টিভ হয়ে যাবে। তো রিটেলার ছাড়া বাকিগুলো নিলে আপনার নেক্সট স্টেজ যাওয়ার পরে আপনার কাছে টাকা চাইবে, আপনার টাকাটা দিবেন, দিয়ে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নেবেন। অ্যাক্টিভ করে নেওয়ার পরে তারপরে হচ্ছে আপনার এই জিনিসটা হয়ে যাবে, অ্যাকাউন্টটা হয়ে যাবে। অ্যাকাউন্টটা হয়ে গেলে আমার যেহেতু এখানে অ্যাকাউন্ট আছে সেই জন্য আমি আর অ্যাকাউন্ট করতেছি না, আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করে বাকি সব কিছু দেখাইতেছি। যখনই পেন্ডিংয়ে থাকবে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে টাকাটা পাঠিয়ে আপনি অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে দেবো আমরা, কোনো সমস্যা নেই। অথবা অটোমেটিক টাকা পাঠিয়ে ট্রানজ্যাকশন আইডি দিলে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। আচ্ছা, আমি এখন যেহেতু আমার এখানে অ্যাকাউন্ট আছে, সেজন্য আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করব। এখন আমার অ্যাকাউন্ট যেহেতু আছে এখানে, সুতরাং আমি আমার অ্যাকাউন্ট পাসওয়ার্ড দিয়ে এখন এখান থেকে লগ ইন করে ফেলব। এই যে লগ ইন করে ফেলছি। এখন যখন আমি আমার অ্যাকাউন্ট পাসওয়ার্ড বা আপনি আপনি যে নাম্বারটা দিয়ে অ্যাকাউন্ট করছেন ওই অ্যাকাউন্ট পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, তখন এরকম একটা ইন্টারফেস আসবে। এই সতর্কবার্তাটা পড়ে নেবেন। এখানে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন রকমের ক্যাম্পেইন চলবে, এই নোটিশ দেওয়া থাকবে, বা আপনি যখন অফারগুলো দিবেন অফারের কি কি সতর্কতা সবগুলো এখানে সবসময় লেখা থাকবে, এগুলো ফলো করবেন। তারপরে এই যে এখান থেকে এটা কেটে দিবেন। কেটে দেওয়ার পরে এই যে ট্যাপ টু ব্যালেন্সে ক্লিক করলে আপনি আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন। আমার এখানে যেহেতু টাকা আছে সেই জন্য টাকাটা দেখাইতেছে। আপনার এটা নতুন যখন তখন জিরো দেখাবে। তারপরে এখানে সবগুলো অপশন আছে, দেখেন এই যে অনেকগুলো অপশন আছে। হ্যাঁ, তো অপশনের নিচে এখান থেকে আপনি নিচে গেলে এখানে নামাজের টাইমটা দেখতে পারবেন। এখানে ক্লিক করলে আপনি ওয়েদারটা দেখতে পারবেন। এটা আমরা খুব সুন্দরভাবে অ্যাপসটা সাজাইছি, চেষ্টা করছি। তারপরে হোম, রিচার্জ, টালিখাতা, আপনি রিচার্জে ক্লিক করবেন। রিচার্জে ক্লিক করলে এখানে দেখেন রিচার্জের অপশন আছে। রিচার্জে যখন আবার ক্লিক করবেন, এখান থেকে এক নম্বরে রিচার্জ ক্লিক করবেন, এখানে মোবাইল নাম্বার দিবেন, তারপরে আপনার টাকার অ্যামাউন্ট দিবেন, দিয়ে যখন নেক্সটে ক্লিক করবেন তখন আপনার কাছে আপনার পিন কোডটা চাবে, পাসওয়ার্ড না। পাসওয়ার্ড হচ্ছে অ্যাপসে লগ ইন করার জন্য, আর পিন কোড হচ্ছে রিচার্জ করার জন্য। এখান থেকে যে কোনো একটা নাম্বার আপনি দিবেন, হ্যাঁ, যে কোনো একটা নাম্বার দিবেন, এটা কি নাম্বার অটোমেটিক চলে আসবে। যে কোনো একটা অ্যামাউন্ট যত পাঠাবেন সিলেক্ট করে নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পরে যে এখানে এন্টার পিন কোড দিয়ে কনফার্ম করবেন, টাকাটা চলে যাবে 10 থেকে 15 সেকেন্ডের ভিতরে। হ্যাঁ, তো আমি তো এই অ্যাকাউন্টে টাকা পাঠাবো না। তারপর হচ্ছে অফার। এই যে দেখেন দ্বিতীয় অপশনটা হচ্ছে অফার। অফারে যখন আসবেন, কোন সিমের জন্য অফার নিতে চাইতেছেন, হ্যাঁ, গ্রামীণ, রবি, বাংলালিংক। যেমন ধরেন আমি রবি নেব। রবিতে দেখেন সব ধরনের অফার আছে, অফারগুলো চেক করবেন। এগুলো হচ্ছে রেগুলার অফার। হ্যাঁ, সবসময় যখন যে অফারগুলো থাকে এগুলো হচ্ছে সেই অফার। দেখে যে অফারটা পছন্দ হয় বা কাস্টমারকে যে অফারটা দিবেন এই অফারটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে নাম্বার দিবেন, নাম্বার দিয়ে নেক্সটে যে, হ্যাঁ, নেক্সটে যে পাসওয়ার্ড দিবেন, সব কিছু ঠিক থাকলে অফারটা কনফার্মে ক্লিক করলে চলে যাবে। আর কোনো ভুল হলে এটা বলবে, কেমন, কোনো ভুল হলে বলবে। এই এরকম দেখেন, এই যে এখানে সব কিছু কোনটা কি ভুল হইতেছে সব কিছু বলে দিবে আপনাকে অটোমেটিক। তারপরে এই গেল আপনার অফার। হচ্ছে ড্রাইভ, এটা হচ্ছে ড্রাইভ। তো ড্রাইভের ক্ষেত্রে ড্রাইভগুলো হচ্ছে আপনার ম্যানুয়ালি দেওয়া হয়। আপনি যখন একটা ড্রাইভ হিট করবেন আমাদের কাছে আসবে, আমরা ম্যানুয়ালি দেব। সেই ক্ষেত্রে ড্রাইভটা আপনার কি হবে, ড্রাইভটা আপনার একটু দেরি হবে, 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট এরকম দেরি হবে। তবে ড্রাইভের মধ্যে কমিশনটা বেশি। এক্সাম্পল ধরেন এখানে 20 জিবি 30 দিন রেগুলার মূল্য 350 টাকা, অথচ আমরা আপনার কাছ থেকে নিতেছি কত? 285 টাকা। তাহলে আপনার কত টাকা কমিশন পাইতেছেন? হ্যাঁ, 85 না 15 টাকা আর 50 টাকা, 65 টাকা কমিশন পাইতেছেন। তাহলে একটা ড্রাইভে 65 টাকা ব্যালেন্স পাইতেছে, মানে কমিশন পাইতেছেন। তারপর আরও যখন আরও বড় গোলা, যেমন ধরেন এখানে আসেন, এখানে 100 জিবির অপশনগুলো দেখি, যেমন ধরেন গ্রামীণ ড্রাইভ, আজকের ড্রাইভ মনে হয় তেমন বড় ড্রাইভ এখনও আসে নাই, সেই জন্য এরকম। যেমন ধরেন এই যে 80 জিবি, হ্যাঁ এই যে 80 জিবিটা, 80 জিবি 30 দিনের জন্য হচ্ছে 799 টাকা হইতেছে রেগুলার প্রাইস, অথচ আমাদেরকে দিতেছেন 599 টাকা। হ্যাঁ, তাহলে আপনার এখানে 200 টাকা ড্রাইভে থাকতেছে। এরকম আরও অফার আছে, বিভিন্ন সময় একটা ড্রাইভে 300 টাকার মতো কমিশন থাকে। আপনি আপনার কাস্টমারকে সুন্দরভাবে বুঝিয়ে যদি একটা ড্রাইভ বিক্রি করতে পারেন, 200, 250, 150, 200, 300 এরকম একটা কমিশন থাকবে। বাট এটা একটু লেট হবে, এটা শুধু আমাদের এখানে না, সবখানেই ড্রাইভটা একটু লেট হবে। আর হচ্ছে আপনার রেগুলার যেমন অফার, যেটা ড্রাইভ ছাড়া অফার যেটা, এটার মধ্যে এটি দ্রুত চলে যাবে, রিচার্জ এবং অফার, হ্যাঁ রিচার্জ তারপরে অফার, এগুলো খুব দ্রুত চলে যাবে। তারপর হচ্ছে বিল পে, বিল পের মধ্যে আপনার কারেন্টের বিলটা দিতে পারবেন, তবে কারেন্টের বিলটা আমরা এখন অফ রাখছি, খুব দ্রুত এটা চালু করবো ইনশাআল্লাহ। বাকিগুলো কার্ডগুলো চালু করব, ব্যাংকিং সুবিধা আস্তে আস্তে চালু করব। তো আবার হোমে যাই, হোমে গেলে দেখেন হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুক, ইউটিউব। এখানে টেলিগ্রামের যে গ্রুপটা, এই টেলিগ্রামে আপনারা সবাই অ্যাড হয়ে নেবেন, এই টেলিগ্রামে সবাই অ্যাড হয়ে নেবেন। তাহলে অ্যাড হলে সুবিধাটা কি, টেলিগ্রামের সবগুলা অপশন আপনারা, আমরা যে নোটিফিকেশনগুলো দিতেছি, মেসেজগুলো দিতেছি, এই সবগুলো পাবেন। তারপরে ফেসবুকে নক করলে আমাকে পাবেন, হোয়াটসঅ্যাপে নক করলে আমাকে পাবেন, ঠিক আছে। তো এভাবে নিয়ম মাফিক যদি সুন্দরভাবে কাজ করেন তাহলে মোটামুটি ভালো একটা কমিশন আর্ন করতে পারবেন। এখন আসেন অ্যাড ব্যালেন্স করবেন কিভাবে। অ্যাড ব্যালেন্সের জন্য এই যে দেখেন অ্যাড ব্যালেন্স, অ্যাড ব্যালেন্সে যাওয়ার পরে মেইন, ব্যাংক, ড্রাইভ, শপ। এখন সব ধরেন আমাদের কার্যক্রম অফ, মেইন ব্যালেন্স দিয়ে আপনি রিচার্জ এবং অফারটা দিতে পারবেন। এটা মেইন ব্যালেন্সে রিচার্জ এবং অফারটা দিতে পারবেন। আর ড্রাইভ ব্যালেন্সের জন্য শুধু ড্রাইভ, ড্রাইভ ব্যালেন্সের জন্য শুধু ড্রাইভ, যে ড্রাইভ অফ অফারগুলো আছে এগুলো শুধু ড্রাইভ থেকে। এখন মেইন ব্যালেন্স ক্লিক করে আপনি কনফার্ম করবেন, কনফার্ম করার পর এরকম আসবে। আপনি এখন টাকাটা কিসে পাঠাইতে চান, রকেটে পাঠাইতে চান, নগদে পাঠাইতে চান বা বিকাশে পাঠাইতে চান, এখানে অপশন আসলে আপনি যেটা অপশন, এই অপশন ধরেন আমি বিকাশে পাঠাবো, বিকাশে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন কত টাকা আপনি অ্যাড করতে চান, ধরেন সর্বনিম্ন 100 টাকা থেকে 25,000 টাকা পর্যন্ত অ্যাড ব্যালেন্স করতে পারবেন। এক্সাম্পল আমি 1000 টাকা পাঠাবো, বা আপনি 200 টাকা পাঠাবেন, এখানে যত পাঠাবেন লিখবেন, লিখে নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পর এই যে দেখেন এখানে সব কিছু লেখা আসছে। হ্যাঁ, আপনি এই যে এখান থেকে আমাদের দুইটা নাম্বার, এই যে একটাই নাম্বার এটা দুইবার চলে আসছে, যাই হোক। তো এখান থেকে নাম্বারটা এখানে ক্লিক করলে নাম্বারটা কপি হয়ে যাবে। এই নাম্বারটা কপি করে আপনি আপনার বিকাশ থেকে আমাদের এই নাম্বারে টাকাটা পাঠাইবেন। পাঠালে আপনাকে যে একটা ট্রানজেকশন নাম্বার দিবে, সেই ট্রানজেকশন কোডটা এখানে বসাবেন, বসাইয়া তারপরে ভেরিফিকেশনে ক্লিক করবেন। ভেরিফিকেশনে ক্লিক করলে অটোমেটিক আমাদের কাছে চলে আসবে, আমরা দেখে টাকাটা অ্যাড করে দেব। যদি না পাঠাইয়া যে কোনো একটা ট্রানজেকশন দেন, তাহলে এটা তো আপনি আসবে না, আপনি সারাদিন চেষ্টা করলেও কোনো লাভ নাই। টাকা পাঠিয়ে যখন ট্রানজেকশন কোড দিবেন, দেখবেন অটোমেটিক টাকাটা জমা হয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আমাদের সবগুলো অপশন। তো আরও যদি কোনো কিছু জানার থাকে বা বুঝতে কষ্ট হয়, ভিডিওটা কয়েকবার দেখবেন। ভিডিওটা কয়েকবার দেখলে আপনি আশা করি সবগুলা জিনিস বুঝতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আরও অন্য অন্য সার্ভিসগুলো যখন আমাদের চালু হবে, আমরা সুন্দরভাবে পার্ট বাই পার্ট আপনাদেরকে ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।